মাছ ধর, নৌকা দিয়ে মাছ ধরে আনছে। ওয়াও, দেখি দেখি দাদা। ওয়াও, একদম ফ্রেশ। এই যে টাটকা মাছ দেখেন, এই যে একটা বড় মাছ দেখলাম। কিভাবে ধরছেন?
টেটা দিয়া, টেটা
টেটা না? এই যে ছোটগুলা কিভাবে ধরলেন? টেটা দিয়েই?
টেটা দিয়ে।
ওয়াও, এই যে শোল মাছ, শোল মাছ, শোল মাছ, শোল, শোল, জ্যান্ত শোল। এই যে এইটি হচ্ছে অরিজিনাল মাছ। কোন এলাকার থেকে এটা?
আসলে আসলে
আশুলিয়ার। এই যে দেখেন আশুলিয়ার মাছ। সারা রাত্র মনে হয় মাছ ধরেন না? দেখি দেখি। ওয়াও, একদম ফ্রেশ। এবং এই যে দেখেন আশুলিয়ার বিলের মাছ, টাটকা ফ্রেশ মাছ, শোল মাছ, বিভিন্ন টাকি মাছ, তারপরে এই যে আরো অন্যান্য মাছ আছে টাটকা। ওই যে একটা, ওই যে, যে অরিজিনাল বাইং মাছ, অনেক স্বাদের মাছ। ওয়াও, এগুলা কিন্তু এখন বিলুপ্তর পথে। এটি কিন্তু একদম অরিজিনাল দেশি।
শেষ।
Wow, thank you. প্রতিদিনই যান? মাঝে মধ্যে না? পাওয়া যায়নি আগের মতো তো মনে হয় পাওয়া যায় না, না আগের মতো মাছ আর পাওয়া যায় না। আমি নৌকোর উপরে আছি। প্রতিদিন সকালে এই নৌকোগুলো ঘাটে ভিড়ে। এখান থেকে অরিজিনাল যারা আশুলিয়াতে অনেকে আছে কিন্তু এই মাছ ধরতে যায় সারা রাত্র ধরে। সকালবেলা এই আবদুল্লাপুর ঐতিহ্যবাহী আবদুল্লাপুর পাইকারি মাছ বাজারে সকালে আসলে তাদের দেখা পাবেন এবং অরিজিনাল আপনারা মাছ কিনতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।